হরে কৃষ্ণ, রাধে রাধে। আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত। সকলের সঙ্গে প্রেমপূর্বক মিলেমিশে চলো, সকলের সঙ্গে ভালো ব্যবহারও করো, অমৃতের বিস্তার করতে থাকো, কোথাও বিন্দু মাত্র গরল নিক্ষেপ করো না যেন। তোমার প্রেমপূর্ণ আচরণই হলো অমৃত, আর দ্বেষপূর্ণ আচরণ হলো গরল বা বিষ। কোনো লোক যদি এক ঘন্টার জন্যও তোমার সঙ্গে সঙ্গ দেয়, তাহলেও নিজের প্রেমপূর্ণ ব্যবহারের দ্বারা তার হৃদয় অমৃতে ভরে দাও। সাবধান থাকো, তোমার কাছ থেকে কোনো বিষ যেন সে না নিয়ে যায়। অন্তর থেকে গরলকে সর্বতোভাবে দূর করে অমৃত দ্বারা পূর্ণ করো এবং প্রতিটি পদক্ষেপে তা বিতরণ করতে থাকো। যদি বর্ণ, জাতি, বিদ্যা, ধন অথবা পদে বড় হয়েও থাকো, তাহলেও যেন নিজেকে বড় বলে মনে করো না। মনে রেখো, সকলের মধ্যে এক ঈশ্বরই পরিপূর্ণ রয়েছেন। ঈশ্বর আছেন বলেই তুমি পরিপূর্ণ। ঈশ্বর যদি তোমার ওই দেহ থেকে বেরিয়ে যায়, তাহলে পরমাত্মা যখন বেরিয়ে যাবেন, তখন সব থাকতেও আমরা সব হয়ে যাই। আচরণে সর্বরকমের সমতা রক্ষা করা অসম্ভব এবং ক্ষতিকর। তাই আচরণে প্রয়োজন অনুসারে বৈষম্য রেখেও মনে সমতা রক্ষা করো। আত্মরূপে সকলকে অভিন্ন মনে করো, কাউকে নিজের থেকে ছোট মনে করে তাকে ঘৃণা করো না। নিজের মধ্যে শ্রেষ্ঠতার অহংকারও আসতে দিও না, বুঝলে? সেই বড় যে নিজেকে সকলের চেয়ে ছোট মনে করে। লোকে যারে বড় বলে বড় সেই হয়, আর আপনারে বড় বলে বড় সেই নয়।
এই মন্ত্র সর্বদা স্মরণে রেখো। আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এটা স্মরণে রাখবে। ঈশ্বর সদা সর্বদা তোমার সঙ্গে আছেন, এ কথা সর্বদা স্মরণে রাখবে। ঈশ্বর সঙ্গে আছেন এই বিশ্বাস তোমাকে নির্ভয় এবং নিষ্পাপ হতে খুবই সহায়ক হবে। এটি কোনো কল্পনা নয়, সত্যই ঈশ্বর সর্বদা সকলের সঙ্গেই আছেন। বুঝছো? এগুলো সব সময় স্মরণে রেখো। ঈশ্বরের অস্তিত্বের প্রতি বিশ্বাস রাখো। ঈশ্বরের সত্তার প্রতি যেদিন পূর্ণ বিশ্বাস হয়ে যাবে, সেই দিন তুমি পাপরহিত এবং ঈশ্বরের মুখোমুখি না হয়ে আর থাকতেই পারবে না। নিজেকে সর্বদা বলবান, নীরোগ, শক্তিসম্পন্ন এবং পবিত্র করো। এটি করতে এই বিষয়ে তুমি দৃঢ় নিশ্চয় থাকো যে বাস্তবে তুমি সেই রকম। আসল কথা তাই, তুমি শরীর নও, তুমি আত্মা। আত্মা সর্বদাই বলবান, নীরোগ, শক্তিসম্পন্ন এবং পবিত্র। বুঝেছ? দেহকে আমি বলে মনে করলেই দুর্বলতা, ব্যাধি, শক্তিহীনতা এবং অপবিত্রতা এসে যায়। দেহকে আমি মেনে নিয়ে কখনো নিজেকে বলবান, নিরোগ, শক্তিসম্পন্ন এবং পবিত্র মনে করতে পারি না। তা যদি হয় তাহলে মিথ্যা অহংকার বৃদ্ধি পাবে, কারণ এই দেহে এই সব গুণ একেবারেই নেই। বুঝলে? এটা স্মরণে রাখবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। সবাই ভালো থাকো এবং ভালো রাখো। হরে কৃষ্ণ। জয় জয় শ্রী রাধে।